কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তো আজকে ব্লগটি করতে একটু দেরি হয়ে গেল, নটা বেজে গেছে। তো সকালে কাজকর্ম সব হয়ে গেছে বলতে হয়ে গেছে বলতে রান্না বান্না হয়ে গেছে, আর ঘর উঠোন ঝাড় দিয়েছি, থালা বাসন মেজেছি, বিছানাগুলো গুছিয়েছি, আর এখন ঘরটা লিপবো। আর এখন আমি দেখো বসে আছি এই বিড়ালের বাচ্চাটা নিয়ে, কি সুন্দর দেখো কিউট বাচ্চাটা। তো এই বাচ্চা দুটো বাচ্চা হয়েছে আমাদের বাড়িতে দিয়েছে। তো ওর মা সকালে ওদের বের করে নিয়ে গেছিলো ঘর থেকে, তো আমি আবার নিয়ে এসেছি। তো তো ওদের নিয়ে একটু সময় কাটাচ্ছিলাম, ভয় লাগে বাবা, কি সুন্দর হয়েছে বাচ্চা দুটো, কামড় দেবে শোনা মা। তো ওদের নিয়ে একটু সময় কাটাচ্ছিলাম। তো এখন ঘরটা লিপবো। আর দিও না আমার গায়ে মা, দিও না। আর কটা জ্বালানি আছে ওগুলো মিলতে হবে, কটা জামা কাপড় কাচতে হবে। তো চলো ব্লগটি স্টার্ট করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ ঘরের কি অবস্থা, প্রায় এক সপ্তাহ হয়ে গেল ঘরটা লেপা হয় না বৃষ্টির জন্য। তো আজকে যখন রোদ বেরিয়েছে তখন ঘরটা লিপে দিই। তো বৃষ্টিতে ঘরে ঘর লিপতে কোনো সমস্যা হয় না, ওই কাঁচা থাকে, জ্বালানিগুলো মেলা থাকে, ওই জন্য ঘরটা আর কি লিপতে পারি না। তো আজকে বেশি কাঁচা নেই, ওই জন্য ভাবলাম ঘরটাকে লিপে দিই। তো আগে প্রথমে আমি ঠাকুর ঘরটা লিপে নিই, তারপরে আর অন্য ঘরগুলো লিপবো। তো চলো ঠাকুর ঘরটা লিপে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বৃষ্টির কথা বলতে বলতে দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। ঠাকুর ঘরটা লেপে বেরোলাম, আর দেখো তার মধ্যে বৃষ্টি পড়ছে। আর ওদিকে কটা জামা কাপড় মেলা আছে, দাঁড়াও তোমাদের দেখা। কালে মেলেছিলাম, ওগুলো তো যে ভিজছে, তো যাই হোক ওগুলো এখন আমি বারান্দাটা লিপবো। দেখো বারান্দার অবস্থা কি হয়েছে কদিন না লিপাতে, আর বৃষ্টি হচ্ছে তো কদিন যেহেতু, ওই জন্য বাইরের কাজগুলো করছি তাড়াতাড়ি করে আর কি, জ্বালানিগুলো শুকানোর জন্য, তারপর জামাগুলো কাচছিলাম, ওই জন্য ঘরটা লেপা হয়নি। তো আজকে ভাবছি যাই হোক বৃষ্টি বর্ষা যাই হোক, আজকে আর লেপা বন্ধ করবো না, আগে ঘরটা লিপবো, তারপরে কাচাকুচি পরে দেখা যাবে। দেখলে তো আমার বারান্দাটার কি হাল হয়েছে, আর হবে নাই বা কেন, মাটির ঘর তো সপ্তাহে অন্তত একবার লিপতে হয়, এ সপ্তাহে ঘরটা লিপা হয়নি। আর জানো তো ছোটো দুটো মেয়েকে নিয়ে আমি না করে পারি না, আর শাশুড়িটাও বাড়িতে নেই, আমার ননদ বাড়ি গেছে, তো উনি কালকে আসবে। ওই দুটো মেয়েকে সামলানো, সংসার সামলানো, আর একটা সংসারে তো কম কাজ থাকে না বলো, সব কাজ তো আর ক্যামেরার সামনে তুলে ধরা যায় না। তো যতটাই সম্ভব, যতটুকু দেখানো সম্ভব ততটাই তোমাদের দেখাই। তো চলো এখন ঘরটা লেপা স্টার্ট করা যাক। প্রথমে তো ঠাকুর ঘরটা লিপেছি, তারপরে দেখো আমরা যে ঘরটায় থাকি ওই ঘরটা লেপা হয়ে গেছে। আর এখন বাকি আছে বারান্দাটা আর মা যে ঘরটায় থাকে ওই ঘরটা। তো এদিকে যে ঠাকুর ঘরটা লেপা হয়ে গেছে, আর এদিকে আমাদের ঘরটাও লেপা হয়ে গেছে। তো এখন বারান্দা আর মার ঘরটা লিপবো। সকালে তো ওরা ভাত খেয়েছে, সিদ্ধ ভাত, তো এখন বলছে ম্যাগি খাবো। তো দেখো আমার বড় মেয়ে একা একা ম্যাগি করছে, তো আমাকে বলেছিল আগুনটা ধরিয়ে দাও, তো আমি আগুনটা ধরিয়ে দিয়েছি। দেখো এখন দুই বোন ম্যাগি করছে। তো এখন দুই বোনই ম্যাগি করে খাক, তারপরে আমি স্নানটা করিয়ে দেবো ওদের। তো চলো আর যেটুকু লেপা বাকি আছে সেটুকু লিপে নিই।
তারপর দেখো আমি চলেছি বারান্দাটা লিপতে। তো ঘর তো আমার লিপা হয়ে গেছে, দুটো ঘর, শুধু মায়ের ঘরটা বারান্দাটা লিপতে বাকি আছে। বারান্দাটা লিপে তারপর মহাদেবকে স্নান করিয়ে দেবো। তো চলো বারান্দাটা লিপি।
এই সকালবেলা ঘর লিপতে গেছি সাড়ে নটার সময়, আর এখন বাজে বারোটা, এখন লিপে উঠলাম। তো অনেকটা টাইম লেগে গেছে ঘর লিপতে। আর এদিকে রোদ্দুর বেরিয়েছে, কারণ যখন আমি ঘর লিপছিলাম তখন তো খুব বৃষ্টি হচ্ছিলো, আর এখন দেখো আবার রোদ। তো এই রোদ হচ্ছে আবার মেঘ করছে। তো এখন ভাবছি যে কাচবো কি না। আর এদিকে দেখো যে কতগুলো চটি রয়েছে, ওই চটিগুলো সব ধুতে হবে। তো ওগুলো তো বাইরে বের করে রেখেছি, সকালে বৃষ্টিতে ভিজে গেছে, ওগুলো তো ধুতেই হবে। আর কালকে মোনার স্কুল ছুটি আছে, ওই জন্য ভাবছি স্কুল ড্রেসটা আজকে আর ধোবো না, তাহলে <clears throat> কিছু না কাচলেও স্কুল ড্রেসটা ধুতে হতো, তো আজকে আর কাচবো না। তো এখন হাঁসগুলোকে খেতে দেবো, আর ছোটো মেয়েটাকে চান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো তারপর আমি স্নান করব। তো এই যে আমি একটা পেয়ারা খাচ্ছি, এটা খেয়ে আমি স্নান করব। তো স্নানটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তখন তো ঘরটা লিপলাম, ঘরটা লিপে হাঁসগুলোকে খেতে দিলাম, তারপর মনারা ম্যাগি করে খেয়েছিল সেগুলো ধুলাম। তো হাঁড়িগুলো জল আনলাম, ভাতের হাঁড়িতে বালতিতে সব কিছুতে জল এনে রেখেছি। আর কটা জ্বালানি ছিল সেগুলো যে শুকাতে দিয়েছি রোদ্দুরে, রোদ্দুর তো কিছুই নেই, একটুখানি রোদ্দুর উঠেছিল। আর যাই হোক রোদ্দুর না হলেও যা শুকিয়ে গেছে, একটুখানি হয়েছিল রোদ্দুর। বৃষ্টিটা এখন মনে হয় আর হবে না, সন্ধ্যার দিকে নামবে মনে হয়। দেখো আকাশটা পুরো পরিষ্কার, বলা যাচ্ছে না কিছু, এখন তো মেঘ লাগে না, শ্রাবণ মাসে মেঘ ছাড়াই বৃষ্টি হয়। তো এখন মেয়েটা পড়তে যাবে, আর ছোটো মেয়েটাকে ডাকলাম, এখনও ঘুম থেকে ওঠেনি। তো ভাবছিলাম দুপুরে রান্না করব, তো দুপুরে রান্নাটা করা হয়নি। সকালে যেটা রান্না করেছিলাম সিদ্ধ ভাত, ওই ছিল অনেকগুলো। তো তিনজন বাড়িতে আছি তো আমরা, তো মেঘনা কটা খেলো, আমি কটা খেলাম, আর পুচকু সোনার জন্য কটা রেখে দিয়েছি। তখনও ম্যাগি খেয়েছিল, বলছিলাম যে স্নান করে ওকে ভাত খাইয়ে দেবো, তো আর ভাত না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো ওকে ঘুম থেকে ডেকে তুলে তারপরে ওকে খাইয়ে দেবো। আর আজকে রান্নাটা সকাল সকালে করবো। তো মনে হয় যে বলছে চুলটা বেঁধে দাও, তো চুলটা বেঁধে দিয়েও পড়তে যাবে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। না চুলটা তো বেঁধে দিয়েছি, মেঘনা পড়তে চলে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই শাপলা নিয়ে যাচ্ছে, ভালোই হয়েছে। ঘরে কটা চিংড়ি মাছ আছে, শাপলা দিয়ে তরকারি হয়ে যাবে। শাপলা কটা খুবই সুন্দর দেখো। তো উনি আজকে সকাল সকালে চলে এসেছে কাজের থেকে। তো আমি এই যে এখন মনার কটা জুতো মেলে দিয়েছিলাম, ওই যে তখন বললাম ধুয়ে ধোবো, সে ধুয়ে মেলে দিয়েছি, ওগুলো জল ঝরে গেছে। এখন ওগুলো তুলে তারপর রান্নার সব কিছু গুছিয়ে রান্নাটা বসিয়ে দেবো। হঠাৎ করে বৃষ্টি নেমে পড়বে ঝপ করে, তারপর আবার সব জ্বালানি ভিজে যাবে, রান্না করা কাঠ একটাও নেই। তো ওই জন্য জ্বালানি কটা আগে তুলবো, তারপর রান্না বসাবো।
হুম এখন তো সবজিগুলো কেটে রাখছিলাম, ওই শাপলাগুলো কেটে রাখলাম। তো তারপরে আমি জ্বালানিগুলো তুলে নিয়ে আসলাম, হাঁস মুরগিগুলো খাঁচায় তুলে দিয়ে আসলাম, জুতোগুলো তুলে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে দেখো রান্না করতে চলে এসেছি। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ঘরে কটা চিংড়ি মাছ ছিল ফ্রিজে, অল্প কটা, বেশি না, সেই চিংড়ি মাছ দিয়ে আর শাপলা দিয়ে তরকারি করবো এখন। তো চলো রান্নাটা বসিয়ে দিই। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দেখো সন্ধ্যা হয়েছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
বসতে আমি তো ওই
সারাটা দিন আজকে বৃষ্টি, সারাটা দিন বৃষ্টি শুরু হলো আর কারেন্টটা চলে গেল। এই হচ্ছে দশায়, বর্ষার সময় বৃষ্টি হলে কারেন্ট চলে যায়। যাই হোক, মাছটা ভাজা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম। অল্প কটাই চিংড়ি মাছ।
আমি বলেছিলাম আজকে আমি স্বপ্ন দেখেছি আমাদের একদম পাড়ায় জল হাফ ঢুকে
কারেন্ট চলে গেছে,
হাফ জল ঢুকে
হেরিকেনটা জ্বালাও মা।
এই কেন জ্বালাবি না।
তো চলো কারেন্ট আসলে তারপরে রান্নাটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। বৃষ্টি তো হচ্ছে, তার উপর আবার কারেন্ট নেই। দেখো কেমন লাগে এই বৃষ্টির সময় যদি কারেন্ট না থাকে। যাই হোক, এই ফোনে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রান্নাটা করছি। তো ঝোলটা প্রায় শুকোয়েছে। এবার শাপলাগুলো কেটে রেখেছিলাম আমি আগে, ওইগুলো দিয়ে দিলাম। শাপলার তরকারিতে আবার বেশি ঝোল থাকলে আরও বেশি মানে ঝোল হতে বাড়ে, জল বাড়ে শাপলায়। ওই দেখো একটা শাপলা কাটিনি, একটু ঢেকে দিলেই জল গলে যাবে। শাপলার তরকারিতে বেশি জল দিই না আমি, আরও ধুয়ে নিয়ে এসেছি তো ওই জন্য আরও জল গলবে পরে।
তো চলো রান্নাটা করে নিই, তারপরে কারেন্ট আসুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কারেন্ট নিয়ে এদিকে দুগুণ ল্যাম্প জ্বালিয়ে বসে রয়েছে, দেখো অন্ধকার চারপাশটা। আজকে মনে হচ্ছে আর কারেন্ট আসবে না। তো যাই হোক, এদিকে তো আমার কড়াইটা তেতে গেছে, তরকারিটা সম্বরা দিতে হবে। জ্বালানিগুলো না ভালো শুকায়নি, শুকালে তো ভালো আগুনই জ্বলতো। বৃষ্টির জন্য ভালো রোদ্দুরও দিতে পারছি না। তো আমি তো শাপলার তরকারিতে রাঁধুনি আর হচ্ছে গিয়ে রসুন ফোড়ন দিই, তোমরা কী দাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। শাপলা বা কোনো শাকের তরকারিতে আমি কিন্তু রাঁধুনি খাই, রাঁধুনি আর রসুন ফোড়ন দিই, আমার কাছে বেশ ভালোই লাগে খেতে।
লিবে যাবে না, নাচবে।
হয়ে যাচ্ছে ভাজাটা। আর এদিকে তরকারিতে একটু হলুদ কম হয়েছে, ওই জন্য আমি গরম তেলের উপর একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা সুন্দর আসবে। এটা আমি আগে জানতাম না, কিন্তু আমার ননদকে দেখেছি তরকারিতে যদি হলুদ কম হয়ে যায় তাহলে গরম তেলের উপর হলুদ দিয়ে দেয়।
গোয়ার পুরো হয়েছি আমি।
আমি পারি না।
এদিকে রান্নাটা প্রায় হয়ে এসছে, ভাতটা উতরে গেছে। আর আমি এদিকে লবণ হলুদগুলো সব গুছিয়ে ফেলি, কারেন্টের আশায় বসে থাকলে আর হবে না, আর কারেন্ট আজকে আর আসবেও না, আসার মতো কোনো পরিস্থিতি নেই, মেঘ ডাকছে না, ওই জন্য কারেন্ট আজকে আর দেবে না। হাত পুড়ে যাবে কিন্তু।
আর হাত তুলে না, আমি তো এরকম।
তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নেবো। এদিকে ভাতটাও হয়ে গেছে প্রায়। আর তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যে যেখান থেকে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। সবাইকে জানাই।